জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে নটি বড় সুখবর আসতে চলেছে। বিধাতার লেখা বদলানো অসম্ভব, চোখের সামনেই সবকিছুই বদলে যেতে শুরু করবে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে শেষ কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যেই কিন্তু অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। আর এই সময় নটি বড় সুখবর পাবেন আর চোখের সামনে সব কিছুই কিন্তু বদলে যেতে শুরু করবে। এই যে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, এটার মধ্যেই কিন্তু আপনারা পরিবর্তনগুলো পাবেন। আপনাদের অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পরিবর্তন হওয়ার প্রবল চান্স রয়েছে। যারা আর্থিক ভাগ্যের দিক থেকে পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের অর্থনৈতিক সমস্যা নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সেই অর্থনৈতিক সমস্যাগুলো দূর হবে এবং আপনারা বিশেষ করে এই সময় কাজবাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, কারণ রাহু, কেতু এবং বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবের জেরেই কিন্তু প্রভাবিত হবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে, যেটার মাধ্যমে আপনাদের অনেকাংশে পরিবর্তন আসার যোগ রয়েছে। আপনি হয়তো যে জায়গায় পিছিয়ে রয়েছিলেন কাজকর্মের দিক থেকে, যারা যোগাযোগের মাধ্যমগুলো সঠিকভাবে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার যোগাযোগের মাধ্যমগুলো পেয়ে যেতে পারবেন। এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যেই কিন্তু আপনারা অনেকাংশে লাভের সুযোগ পাবেন। তো কোন কোন জায়গায় লাভ করতে পারবেন, আপনার অর্থকড়ির অবস্থা কিংবা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায় কেমন ফলটা থাকবে, কিংবা আপনারা যারা কোনো ধরনের মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এই সময় সব কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে এই সময়ে কোন কোন জায়গায় পরিবর্তনগুলো আপনাদের জন্য রয়েছে কিংবা কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর দেরি না করে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে রাহুর অবস্থান এবং রাহুর দৃষ্টি আপনার রাশির একাদশ ঘরের দিকে, কেতুর অবস্থান আপনার রাশির একাদশ ঘরে, বৃহস্পতির অবস্থান আপনার রাশির সপ্তম ঘরে এবং আপনার রাশির একাদশ ঘরে দৃষ্টিটা রয়েছে, যার কারণে একাধিক শুভ সংযোগ লাভ করতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যারা কাজবাজ নিয়ে টেনশনে ছিলেন, পেশাদারি কাজকর্মে প্রচুর উন্নতি কিংবা সফলতা লাভ করতে পারবেন, কারণ এই সময়টা এগিয়ে যাওয়ার সময়। যে কোনো কাজকর্মে আপনার যে কোনো মানসিক ডিপ্রেশন থেকে আপনি বেরিয়ে আসবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, নতুন নতুন কাজকর্মের সুযোগগুলো আপনারা পাবেন। আর এই সময় যতটা সম্ভব আপনি গুরুত্ব দিয়ে কাজ করবেন, প্রতিটি পদক্ষেপে আপনি সঠিকভাবে চলার চেষ্টা করবেন, দেখবেন লাভবান হতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতে পেরে উঠতে পারছিলেন না, কাজবাজের যোগাযোগগুলো হচ্ছিল না, এবার কিন্তু ধীরে ধীরে যোগাযোগের মাধ্যমটা পাবেন।
কারণ এই সময় রাহু কিংবা বৃহস্পতি কেতুর যে প্রভাব, সেক্ষেত্রে অনুকূল ফলগুলো পাবেন। আপনি যদি কেরিয়ারের জায়গায় পরিবর্তন করতে চাইছেন, নিশ্চিত পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে পরিস্থিতি বুঝে শুনে কাজ করুন, হঠকারিতা ত্যাগ করুন। যত আপনারা বুঝে শুনে চলতে পারবেন, আপনাদের পরিস্থিতিগুলোকে মানিয়ে চলতে পারবেন, তত দেখবেন কাজকর্মের ক্ষেত্রে আপনারা ধীরে ধীরে অগ্রগতি করতে পারছেন এবং প্রতিটি জায়গায় সফল হতে পারছেন। আপনি পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা রয়েছেন তারা কিন্তু এই সময়ে প্রচুর মান সম্মান পাবেন। কিংবা আপনারা যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা ব্যাপক এক পরিবর্তনের সময়। আপনারা যে কোনো জায়গায় নিজেদের প্রতিভা প্রদর্শন করতে পারবেন, যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে আপনি সক্ষম হবেন। আর এই সময়টা যে কোনো ভুলগুলোকে শুধরে ফেলার সময়। যত তাড়াতাড়ি আপনি ভুলগুলোকে শুধরে ফেলবেন, তত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। ব্যবসাপাতির জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগ আসবে, কারণ বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে ব্যবসাপাতির জায়গায় লাভটা পাবেন। ব্যবসাপাতি শুরু হবে, পুরনো ব্যবসা নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা এগিয়ে যেতে পারবেন, সেই চিন্তাগুলো দূর হবে। কিংবা রাহুর যে প্রভাব, সেক্ষেত্রে আপনার অর্থনৈতিক দিকটা পরিপূর্ণতা পাবে। আপনি যদি কোনো ধরনের আর্থিক সমস্যার কারণে ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে সেই চিন্তাগুলো আপনাদের দূর হবে, আর্থিক যোগান পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন চিন্তাধারাগুলো কাজ করবে, যেটার মাধ্যমে পজিটিভলি ফলগুলো পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি করতে চাইছেন, এই সময়টা পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে খুব অনুকূলে থাকবে। পার্টনারশিপ ব্যবসাপাতিগুলো করতে পারবেন। আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ পাবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থ কামানোর সুযোগ থাকতে পারে, কারণ রাহুর রাজযোগ, বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে কেতুর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড়সড় ফল প্রাপ্তিগুলো ঘটতে চলেছে। আর এই সময় যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগ থাকবে, কিংবা যারা অর্থনৈতিক অবস্থার কারণে পিছিয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে সেই কারণগুলো কিন্তু দূর হবে। আর এবার কিন্তু এই সময় প্রচুর লাভের সুযোগ পাবেন আর্থিক দিক থেকে। বৃহস্পতি, রাহু এবং কেতু আপনার রাশির একাদশ ঘরের দিকে যে প্রভাবটা রাখছে, খুব গুরুত্বপূর্ণ প্রভাব। আপনারা এই সময় আপনাদের খরচপাতি কমিয়ে ফেলতে পারবেন, ধীরে ধীরে অর্থনৈতিক পরিস্থিতিগুলোকে আপনারা অগ্রগতি দিতে পারবেন। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন তারা এবার কিন্তু টাকা পয়সার দিক থেকে অগ্রগতিগুলো পাবেন। যদি আপনি কোনো কাজের জায়গায় বাধা নিয়েছিলেন, টাকা পয়সার অভাবে প্রেসারে ছিলেন, সেই প্রেসারগুলো দূর হবে। যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, লোনগুলোকে পরিশোধ করার জন্য সঠিক সুযোগ সুবিধা লাভ করে আপনারা এগিয়ে যাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। অর্থনৈতিক অবস্থার বড়সড় একটা পরিবর্তন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি যত বুঝে শুনে বিনিয়োগ করবেন, এই সময়ে রাহুর রাজযোগের প্রভাব কিংবা বৃহস্পতির প্রভাব, কেতুর প্রভাব আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। আর্থিক দিক থেকে খরচপাতিগুলো কমিয়ে দেওয়ার চেষ্টা করুন। এই সময় যত আপনি অপ্রত্যাশিত ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন তত লাভবান হবেন। কারণ রাহু এবং কেতুর যে প্রভাব এবং বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে অর্থ আসার প্রবল যোগ রয়েছে। হঠাৎ করে আকস্মিক কোনো জায়গা থেকে আপনি প্রচুর পরিমাণে লাভের সুযোগটা পেয়ে যেতে পারেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনাদের অর্থনৈতিক দিকটা প্রচুর পরিমাণে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারে। যারা টেনশনে ছিলেন, বাধা নিয়েছিলেন, বাধাগুলো এক নিমেষের মধ্যে দূর হবে। কোনো সম্পত্তি কেনাকাটা করতে চাইছিলেন কিংবা কোনো সম্পত্তি বিক্রি করে ফেলতে চাইছিলেন, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। সম্পত্তি কিনতে পারবেন কিংবা বিক্রি করার বহু সুযোগটা লাভ করতে পারবেন। প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে একটা আকস্মিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে রাহু, সপ্তম ঘরে বৃহস্পতির প্রভাব। তো সেক্ষেত্রে কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। প্রেম সম্পর্কে আপনারা নিশ্চিতভাবে কারোর প্রতি আকর্ষিত হতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন এবার কিন্তু বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। যারা দাম্পত্য জীবনে সমস্যা নিয়েছিলেন, বিভিন্ন ধরনের অশান্তি কিংবা তিক্ততা নিয়েছিলেন, তারা কিন্তু এবার দাম্পত্য জীবনে অশান্তি কিংবা তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে, একেবারেই পজিটিভ রয়েছে। সামঞ্জস্যতা খুঁজে পাবেন। বিশেষ করে অহেতুক চিন্তাভাবনা এড়িয়ে চলার চেষ্টা করুন প্রেম জীবনে, কিংবা সন্দেহগুলো ত্যাগ করুন, দেখবেন লাভবান হবেন। কারণ রাহুর যে প্রভাব, আপনারা যত সন্দেহ ত্যাগ করবেন, সমস্যাগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, তত আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে অগ্রগতি হওয়ার প্রবল চান্স, প্রবল সম্ভাবনা থাকবে। আর আপনি এই সময় যে কোনো ধরনের বিবাহিত দম্পতি হয়ে থাকলে তাহলে কিন্তু আপনাদের যে সমস্যা ছিল সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা যারা বিবাহিত সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছিলেন তারা কিন্তু সেই সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতা পাবেন। সম্পর্কের দিক থেকে আপনারা অনুকূল পরিস্থিতি বজায় রাখতে পারবেন। পারিবারিক বিষয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল আপনার বিবাহিত জীবন নিয়ে, তো সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। দীর্ঘস্থায়ী যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা করতে পারবেন যদি ভুল বোঝাবুঝিগুলোকে আপনারা রোধ করে এগিয়ে যেতে পারেন। আর সম্পর্কের ভিতরে যে কোনো ধরনের তৃতীয় ব্যক্তির প্রবেশ থেকে দূরে থাকুন, দেখবেন প্রেম সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্ক আপনাদের জন্য রাহু এবং বৃহস্পতির যে প্রভাব সেক্ষেত্রে অনুকূল প্রমাণিত হতে পারে। তাই আপনারা সাবধান থেকে চলার চেষ্টা করুন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনাটা কিন্তু হতে পারে। এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে সময়, খুব গুরুত্বপূর্ণ সময়, আপনারা আপনাদের প্রেম সঙ্গী, বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা রাখলে দিতে পারেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা বড়সড় একটা পরিবর্তনশীল, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি পাবেন। যারা শারীরিকভাবে পিছিয়ে গেছিলেন তারা শারীরিকভাবে সুস্বাস্থ্য খুঁজে পাবেন, অগ্রগতি করতে পারবেন। মানসিকভাবে যারা ডিপ্রেশনে ছিলেন সেই মানসিক ডিপ্রেশনগুলোকে আপনারা দূর করতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণ, কারণ রাহু, রাজযোগ, বৃহস্পতির গুরুত্বপূর্ণ প্রভাব, কেতুর যে প্রভাব, সেক্ষেত্রে শারীরিক স্বাস্থ্যের পরিবর্তনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। যদি আপনি কোনো মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন তাহলে মানসিক ডিপ্রেশনগুলো খুব তাড়াতাড়ি দূর হবে।
আপনি পুরনো কোনো রোগে ভুগে থাকলে সেই রোগগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। শারীরিকভাবে পরিবর্তনগুলো লক্ষ্য করা যাবে। আপনি যদি ইতিমধ্যে কোনো কানের সমস্যা, চোখের কোনো সমস্যা কিংবা কোনো ব্যথা বেদনার সমস্যায় ভুগছিলেন, তাহলে ধীরে ধীরে আপনারা সুস্থতাগুলো ফিরে পাবেন। শারীরিকভাবে অনেকটাই অনুকূল পরিস্থিতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সময়টা আপনাদের জন্য খুব দুর্দান্ত সময় বলা যেতে পারে। শারীরিকভাবে আপনারা নিশ্চিত শুভ ফল পাবেন। প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, তাতে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা দেখবেন ঠিকঠাক থাকবে, সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন। পারিবারিক জীবনের দিক থেকে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পারিবারিক সাপোর্ট পাবেন। যারা পরিবার নিয়ে টেনশনে ছিলেন, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু পারিবারিক ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। অহেতুকভাবে কোনো জায়গায় অশান্তি চলছিল, সেই অশান্তিগুলো ত্যাগ করতে পারবেন। বাইরের কোনো ব্যক্তির কারণে আপনাদের জীবনে বড় একটা ঝামেলা তৈরি হয়েছিল পারিবারিক দিক থেকে, তো সেই ঝামেলাগুলো দূর হবে। আপনি কোনো বিপদে কিংবা সমস্যায় পড়ে থাকলে পারিবারিক সাপোর্টটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, কারণ রাহুর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিংবা আপনার ক্ষেত্রে বৃহস্পতির যে প্রভাব সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। পারিবারিক মেলবন্ধনটাকে বাড়িয়ে তোলার চান্সই থাকতে পারে। আর এই সময় যত আপনি সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবেন তত লাভবান হবেন। মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে যত দূরে থাকতে পারবেন তত আপনারা সঠিক পথগুলো খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে আইন কানুনের সমস্যায় কিংবা পুলিশি কোনো ঝঞ্ঝটে ভুগছেন, তাহলে নিশ্চিত আপনি সুযোগটা পাবেন। এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, এটার মধ্যে সুযোগটা পাবেন। যদি সুযোগের সদ্ব্যবহারটা করতে পারেন তাহলে নিশ্চিত আপনারা আপনারা যে কোনো ধরনের আইন কানুনের ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় সুফল পাবেন। যদি আপনি মনটাকে ঠিকঠাক জায়গায় লাগাতে পারেন তাহলে পড়াশোনায় আপনি অগ্রগতি করবেন, কারণ রাহুর যে প্রভাব আপনার পড়াশোনার ঘরে, সেক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গাটাকে পজিটিভ করে তুলতে পারে, আকস্মিক আকস্মিকভাবে সুযোগগুলো দিতে পারে। তবে আপনারা ঝগড়াঝাটি অশান্তি ত্যাগ করবেন, সহকর্মীদের সঙ্গে মিলেমিশে চলুন। আপনারা যারা পড়ুয়া রয়েছেন সহপাঠীদের সঙ্গে আপনাদের মিলেমিশে চলতে হবে। পড়াশোনায় গুরুত্বগুলো সঠিকভাবে রাখতে হবে। যত আপনি ভুলগুলোকে শুধরে ফেলবেন, যত আপনার টার্গেটগুলোকে ঠিকঠাকভাবে নিতে পারবেন, তত দেখবেন আপনি আপনার জায়গায় পজিটিভ ফল পাচ্ছেন। Technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন, এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হবে কিংবা আপনারা নতুন নতুন জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য একাধিক শুভ সংযোগ লাভ করতে পারবেন এবং আপনারা গিয়ে যাবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করার টার্গেটগুলো পূরণ হতে পারে। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বসতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়ে রেজাল্টগুলো আপনাদের জন্য একেবারে অনুকূলে আসতে পারে, যেটার মাধ্যমে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটকে আপনারা দূর করতে পারবেন। আর পরিস্থিতি মাফিক আপনারা সমাধানগুলোকে খুঁজে পাবেন।
তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনারা ওং নমঃ শিবায় লিখবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে এগিয়ে যেতে পারবেন, সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে চলতে পারবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।